গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের অফিসে অসংখ্য পরিমাণে লোকজন নিয়োগ চলছে, নিয়োগ সার্কুলার চালু রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এটি আমাদের সম্পূর্ণ একটি নতুন ফ্লোরের জন্য অসংখ্য পরিমাণে operator, helper, quality, ironman, supervisor, line chief সহ অসংখ্য পরিমাণে লোকজন নেবে। কম করে হলেও 4000 জন শ্রমিক এখানে নিয়োগ রয়েছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাতে আপনাদের মাধ্যমে একজনের না একজনের উপকারে আসতে পারে। আমি আজকে আপনাদের সরাসরি লাইভে নিয়ে এসে আপনাদের মাধ্যমেই এই আলাপ আলোচনাগুলো করছি। যদি আপনারা কখনও এই অফিসে চাকরি করার ইচ্ছুক থাকেন, তাহলে চাকরি করতে যদি চান তাহলে দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করবেন। আমি আপনাদের ম্যানেজমেন্ট যে অফিসিয়াল ম্যানেজমেন্টের নাম্বার সহ দিব, আপনারা চাইলে ওখানে তাদের সাথে যোগাযোগ করেও আসতে পারেন বা আমার সঙ্গেও যোগাযোগ করে আসতে হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে যাবেন, কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে বলছেন, আপনার নাম কি, আপনি কোন পোস্টে চাকরি করতে চান। তাহলে আপনাকে আমি আমার নাম্বার, পার্সোনাল নাম্বার দেব। আর সকাল 8টার থেকে 9টা পর্যন্ত এই অফিসে লোকজন নিয়োগ নিচ্ছে। আপনারা চাইলে তাহলে আর বেশি নয়, খুবই দ্রুত আমার কমেন্ট বক্সে এসে কমেন্টস করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে বলা হচ্ছে, কারণ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সব পরিস্থিতি, এই অফিসের সব পরিস্থিতি বা অপারেটরের বেতন কত, হেল্পারের বেতন কত এবং কোয়ালিটি ডিপার্টমেন্টের বেতন কত এবং সুপারভাইজারের বেতন কত এবং লাইন চিফের বেতন কত, সেই সম্পর্কে সম্পূর্ণ একটা আলাপ আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই জন্য ভিডিওটা ফুল ভিডিও দেখার জন্য বিশেষভাবে বলছি। যারা অপারেটরে চাকরি করতে চান, ওভারলক, ফ্যাটলক, প্লেন মেশিন অপারেটরে যদি 3 গ্রেডের অপারেটর হয়ে থাকেন তাহলে আপনাদের 13,500 টাকা, 2 গ্রেডের অপারেটর থাকলে 14,500 টাকা এবং 1 গ্রেডের অপারেটর থাকলে 15,253 টাকা পর্যন্ত। আমাদের অফিসে সর্বোচ্চ 15,553 টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। আপনারা যদি চাকরি করার ইচ্ছুক থাকেন তাহলে চলে আসেন। এটি একটি সম্পূর্ণ নিট ফিট করি, এখানে সবসময় গেঞ্জির এবং গেঞ্জির ফেব্রিক্সের পেন তৈরি করা হয় এবং পোলো শার্ট তৈরি করা হয় এবং জ্যাকেটও তৈরি করা হয়। আপনারা যদি এগুলো স্যাম্পলের প্রসেসের কোনো কাজ করে থাকতে পারেন, যদি নিটিং ফিট করে কোনো অপারেটর ভাই ও বন্ধুরা আমার এই ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ একটি অফিসিয়াল সাইট, আপনাদের সুবিধার ক্ষেত্রে এই সাইটটি চালু রয়েছে। এটি সম্পূর্ণ একটা অফিসিয়াল সাইট। আপনারা সবাই যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং হেল্পারদের কথা না বললে নয়, তবু বলতে হয় হেল্পারদের স্যালারি সর্বোচ্চ ১২,৫০০ টাকা পর্যন্ত ধরা হয়। এবং যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে কাজ করেন এদের ধাপে ধাপে বেতনের আলাপ আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে আমার এই কমেন্ট বক্সের নিচে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। আমি কোয়ালিটি ডিপার্টমেন্টে নিয়ে একটি মূল ভিডিও করেছি এবং সুপারভাইজার লাইন চিফের সম্পর্কেও আমি একটা ভিডিও আপলোড দিয়ে আসি। আপনারা আমার ভিডিওর নিচে এসে প্রোফাইলে।